ভাই আপনাদেরকে একটা কথা বলি, কথাটা হয়েছে খুব খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কীভাবে ভাইরাল হবেন, কীভাবে ভাইরাল হবেন, কীভাবে এগিয়ে যাবেন, ভাইরাল হওয়ার টিপসটা আমি এখন দিচ্ছি। ভাইরাল হতে হলে এখন বর্তমানে ভাইরাল হওয়া সহজ সহজ কইতে পারেন কেমনে ভাইরাল হওয়া সহজ, তাহলে ভাই আপনি ভাইরাল হন না কেন? ভাই আমি ওই কাজটা করি না, তাই ভাইরাল হইতে পারি না। তাই এই কাজটা হয়েছে কি, আপনাদেরকে এখন আমি বলবো, ভাইরাল হইতে গেলে আপনার প্রথমেই তো মনে করেন যে বর্তমানে ট্রেন্ডিং কাঁপানোর ভাইরাল ভাইরাল দেখবেন যে বড় বড় একটা ইমরান বিডি, তারপর হয়েছে মনে করেন আমাদের দিদার ভাই, তারপর মনে করেন বড় বড় যে ইউজার আছে না, হ্যাদের ছবি তিন চারটা লটকাইবেন। আর তিন চারটা ছবি লটকাইলেই মনে করেন একটা ভিডিও বানাইবেন। আপনার এই ভিডিওটা মনে করেন উপরে একটা ক্যাপশন দিবেন বালা কইরা, ফাটাফাটি ক্যাপশন, ক্যাপশনটা দেখা যাতে চোখ ধাঁধানো হয়ে যায়, হয়তো সত্য আর মিথ্যা যাই থাকুক, ঠিক আছে। ওই ক্যাপশনটা দেখেই প্রথম খারাইব, খারায় ভিডিওটা অন করব, অন করার পরে হ্যাঁ ছায়া দেবো এটা কিতা কইছে, আপনি যাই কন, আপনি নাচেন গান লাফান ভিডিওর পরে বাস যেমনি মন চায় আপনি ভিডিও বানান, কিন্তু আপনি যে উপরে ছবি মুভি লটকাইছেন, এই ছবি মুভি লটকানোর কারণে আপনার মনে করেন ভিডিওটা যাগো কাছে যাইব, হেরাই মনে করেন যে অন করে দেখবো, যদি তিন সেকেন্ড দেখে, তিন সেকেন্ড বেশি দেখে, তাহলে আপনার কেল্লা ফতে, আপনার লাভে লাভ। তাহলে এই জিনিসটা বোঝেন, নতুন একটা টিপস দিলাম, কিরম লাগলো বললেন। মানে এই টিপসগুলো সহজে সবাই বিনা পয়সা দেয় না, আমি বিনা পয়সা দিতেছি, কারণ ফেসবুকে কাজ করতেছি বিনা পয়সা, বর্তমানে নিজের পকেটে টাকা খরচ কইরা এমবি কিনা, তারপরে এই ভিডিও বানাইতেছি, ভিডিও আপলোড করি ফেসবুকে দেখি, প্রতি মাসে মনে করেন যে অনেক টাকার এমবি যায়, ঠিক আছে ভাই, এমবি এমবির টাকা তো কেউ দেয় না, আর ফেসবুকের টাকা কবে ফামু কি ফামু না হে এত কইতারি না ভাই, তারপরও করতাছি, কইতে নিজের খায়া নিজে মানে আপনাকে বুদ্ধি দিতেছি, তো বুদ্ধিটা কামে লাগাইেন, বুদ্ধিটা কাজে লাগবো। এরকম যদি ট্রেন্ডিং কাঁপানো যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন, তাহলে আর আপনি পিছনে তাকাই দিব না, আপনি সামনের দিকে দৌড়ে দিবেন, ঘোড়া যে এমনি দৌড়ায় এমনি ঘোড়ার মতো দৌড়িয়ে দিব ভাই, ঠিক আছে। বড় বড় একবারে রুই কাতলার, বড় বড় রুই কাতলা ভাই, ফুটি মাছ না, রুই কাতলা, যেমন রুই কাতলা বড় বড় ইউজার আছে এক মিলিয়ন দুই মিলিয়ন, ঠিক আছে, যারা ফেমাস তাদের ভিডিও লটকাইবেন, লটকাইয়া দুই সাইডে ভিডিও বানাইবেন, দেখবেন যে ই আপনি সুনাম করেন আর দুর্নাম করেন যাই করেন, ঠিক আছে। তবে কি ভাই বেশি প্রমোট করতে যাইবেন না, প্রমোট করতে গেলাম আপনার পেজটারে বারোটা বাজায় লাগব। আগে কই ফেসবুক কলম খুব দেখতেছে প্রমোট ভিডিও দেখছেন, ফেসবুক কলম মানে বন্ধ হয়ে গেছে গা। আগে অনেকজন ইচ্ছা মতো খালি প্রমোট ভিডিও করতো, এই প্রমোট ভিডিও এখন কি নাই, কেন নাই জানেন? <laughs> এই প্রমোট ভিডিও কইরা অনেকজন ধরা খাইছে, অনেকজনে পেজ হারাইছে। আর অতিরিক্ত প্রমোট ভিডিও করতে গেলে ফেসবুক থেকে নিষেধ, কারণ অ্যাডভার্টাইজ দেবে ফেসবুকের, আপনারা অ্যাডভার্টাইজ দেবেন কে? অ্যাডভার্টাইজের মালিক তো আপনারা না, অ্যাডভার্টাইজ দেওয়ার মালিক ফেসবুক। তো এটা বুঝতে হইব ভাই, ঠিক আছে। আপনারা যাই কিছু করেন ভাববা চিন্তা করেন, ঠিক আছে। তবে আমি একটা বুদ্ধি শিখাই দিলাম, এই বুদ্ধিটা কাজে লাগাইন, কাজে লাগায় দেখেন আসলে আমি ভালো কইছি না খারাপ কইছি। পরে আমার কমেন্ট বক্সে কইবেন যে ভাই আপনার বুদ্ধিটা হুন না খারাপ হয়েছে ভালো হয়েছে, কিন্তু ভাই আপনারা তো কইবেন না। আমি তো জানি ফেসবুকের বেশিরভাগ মানুষই মনে করেন কি ভালোবাসার মানুষকে ভুলা যায়, আর আপনাকে ভালোবাসার মানুষ তো কখনো হইতে পারছি কিনা পারিনি এটা তো কইতারি না ভাই, ঠিক আছে। কিন্তু আমি আপনাদেরকে ভালোবাসি, এটা কথা সত্য। এই কারণে নিজের খায়া ফইরা বুদ্ধিটা দিয়ে গেলাম, বুদ্ধিটা গেলাম মাস্ট, একটু ভাইবা দেখেন যে আমি কি বুদ্ধিটা দিছি আপনাকে।